সময়ে অবসান ঘটিয়ে বন্ধুরা এখন যাচ্ছি আমরা লোডে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের গাড়ি কিন্তু লোডিং প্রোগ্রাম কনফার্ম হয়ে গেল। আর এখান থেকে আমরা যাবো সোজা তালবাঁধে লোড করতে। আর তালবাঁধে লোড করার পর গাড়িটা মানে খালি হবে বসন্তপুরে, মানে যেটা খড়গপুরে ওইদিকে পড়ে, ঠিক আছে। আপনি ঠিকঠাক জানি না, যাই হোক। আর এটাতে ভাড়া লাগানো আছে কত, 1210 পার টন, ঠিক আছে। তো বন্ধুরা এখন ঢুকে পড়লাম তালবাঁধ রোডে, ঠিক আছে। আর এইখানে মানে মোটামুটি ধরো নাও 600 থেকে 700 টাকা চাঁদা লাগে, কী কারণে লাগে কেউ জানে না, ঠিক আছে। মানে দীর্ঘদিন থেকে এটা হয়ে আসছে, যাই হোক, ঠিক আছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সব ভালো আছো আর আমরা অনেক ভালো আছি। তো বন্ধুরা ট্রাক লাইফ নতুন একটা ভ্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা আবার একটা নতুন Vlog নিয়ে কিন্তু আমরা চলে এলাম। আর আজকে ভ্লগটা শুরু করছি মানে রায়পুর থেকে, ঠিক আছে। মানে অনেকদিন থেকে মানে ঘর থেকে করছি, দেখতে পেয়েছো। তো আজকে ভাবলাম যে মানে রায়পুর থেকে করা যাক, ঠিক আছে। তো এখন মোটামুটি সকাল 5:30 বাজে আর আমরা এখন রায়পুরে চলে এসেছি, ঠিক আছে। তো রায়পুরে বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছে, দেখো এই বাস স্ট্যান্ডটা অনেক সময় চিনে থাকবে যারা গাড়ি ঘোড়াতে থাকো, যারা পাথর গাড়িতে থাকো বেশি করে, তারা অবশ্যই এই বাস স্ট্যান্ডে চিনবে। তো এইখানে আপাতত এখন দাঁড়িয়ে আছি। আর এখানে দাঁড়িয়ে আছি এই কারণে মানে কী হয়েছে বলো তো, মানে আমাদের গাড়িটা না এখন অবধি মানে লোডিং প্রোগ্রাম এখন হয় নাই, ঠিক আছে। তো ট্রান্সপোর্ট দা যে হাসানদা আছে, তো হাসানদার কাছ থেকে মানে এই গাড়িটা বরাবর লোড হয়, ঠিক আছে। তো হাসানদা কালকে রাতে মানে হাসানদাকে বলেছিলাম যে দাদা আমাদের এটা কোথায় কি লোড হবে, বলছি তোমরা সকালে আসো এসে বলবো। তো এখন অবধি মানে কি বলতো হাসানদা আসে নাই, তো সেই কারণে এখানে দাঁড়িয়ে আছি। আর ভাবলাম আজকে এই ভ্লগটা এখানে শুরু করা যাক। এমনি তো ধরলাম ওই দিক থেকে আমাদের দিক থেকে শুরু করি। তো শহীদুল্লাহ মতন ভাবলাম যে শহীদুল্লাহকে তোমরা অনেক সবাই চিনে থাকবে, মানে ডাম্পার চালায় NSP কোম্পানিতে। তো শহীদুল্লাহকে মানে অনেক টাইমে দেখেছি এইখান থেকে মানে Vlog শুরু করে, যেহেতু ওদের মানে শহীদুল্লাহর এইখানেই ঘর, তো ওইখান থেকে শুরু করে। তো আমিও ভাবলাম আজকে এখান থেকে শুরু করি, ঠিক আছে। দেখো গাড়িটা আমাদের এখানে দাঁড়িয়ে আছে এখন আপাতত। আর যেহেতু ধরো নাও হাসান আসে নাই বলে এখন অবধি কিন্তু লোডিং প্রোগ্রাম কনফার্ম হয় নাই, নাহলে আমরা চলে যেতাম কিন্তু লোড করতে ভেতরে, ঠিক আছে। ওর অনেক গাড়ি যেছে লোড করতে, মানে তাদের লোডিং প্রোগ্রাম কনফার্ম হয়ে আছে বলে সেই কারণে হয়তো ওরা যেছে। আর দেখো এখানে অনেক গাড়ি দাঁড়িয়ে আছে কিন্তু, মানে এদের কি বলতো মানে আমাদের মতনই অবস্থা, এখন অবধি কিন্তু লোডিং প্রোগ্রাম কনফার্ম হয় নাই, সেই কারণে এরা এখন দাঁড়িয়ে আছে আর আমরা ওদের মতন দাঁড়িয়ে আছি, ঠিক আছে। তো হাসানদা আসুক, হাসানদা এসে মানে লোডিং প্রোগ্রাম কনফার্ম করবো, কোথা থেকে লোড হবে, কোথা থেকে মাল যাবে, কত কি ভাড়া, লোড করে মানে কথা বলে তারপর যাবো লোড করতে, ঠিক আছে। তো আর এমনিতে ধরো নাও আর কিছুদিন পর হোলি, যেহেতু বসন্তকাল চলে এসছে, তো আর কিছুদিন পর হোলি, আর হোলির জন্য তোমাদেরকে অ্যাডভান্স আর কি হ্যাপি হোলি, ঠিক আছে। তো হোলিতে অনেক এনজয় করো, আর ভালো থাকো, সুস্থ থাকো, ঠিক আছে। আর দেখো আজকে সকালে আবহাওয়াটা কীরকম, মানে বসন্তকাল যেহেতু চলে এসছে দেখো, কিন্তু শীত হালকা হালকা লাগছে, হালকা হালকা কুয়াশা আছে। আর দেখো মাঠ ঘাট কেমন লাগছে, দারুণ লাগছে কিন্তু সকালবেলাতে। আর আশেপাশে কিন্তু কোকিলও ডাকছে, ঠিক আছে। তো আমরা চলে এলাম এখন লোডিং পয়েন্টে, দেখি এবার লোড হলে মানে হাসান আসুক, তারপরে কথা বলে যাবো ভেতরে লোড করতে। আর তারপর আবার আগে যেয়ে হাঁটতে হবে। আজকে সব কিছু দেখানোর চেষ্টা করবো, ওই জন্য এখান থেকে ভিডিওটা করা, ঠিক আছে। মানে আমাদের কী কী করতে হয় পচামি ভিতরে, ঠিক আছে, মানে কোথা থেকে হাঁটতে হয়। এখন আমরা সে হরিণ সিংহা থেকে করি, মানে হরিণ সিংহা বলছি, পচনপুর থেকে করে দিয়েছি, ঠিক আছে। তো এখান থেকে এখন হাঁটতে হয়েছে। তো সব কিছু দেখাবো এই ভিডিওর মাধ্যমে। হাসান দাসু কনফার্ম করে বেরিয়ে যাবো এখান থেকে লোড করতে। সময় অবস্থান ঘটিয়ে বন্ধুরা এখন যাচ্ছি আমরা লোডে, ঠিক আছে। তো ফাইনালি আমাদের গাড়ি কিন্তু লোডিং প্রোগ্রাম কনফার্ম হয়ে গেল। আর এখান থেকে আমরা যাবো সোজা তালবাঁধে লোড করতে। আর তালবাঁধে লোড করার পর গাড়িটা মানে খালি হবে বসন্তপুরে, মানে যেটা খড়গপুরে ওইদিকে পড়ে, ঠিক আছে। আপনি ঠিকঠাক জানি না, যাই হোক। আর এটাতে ভাড়া লাগানো আছে কত, 1210 পার টন, ঠিক আছে। তো তালবাঁধ থেকে লোড হবে আর খালি হবে বসন্তপুর। তো দেখো আমরা এখান থেকে মানে বেরিয়ে পড়লাম, আর সেই যেখানটাতে হাঁটতে সেই জায়গায় এখন চলে এসেছি। এবার আমাকে এখান থেকে হাঁটতে হবে, ঠিক আছে। তো যতটা সম্ভব আজকে দেখানোর চেষ্টা করবো, মানে পাহাড়ের উপর কী কী চলে আর কি, ঠিক আছে, কত রকম সিস্টেম চলে। তো সেইটার জন্য আজকে ভিডিওটা বানানো, ঠিক আছে। তো আগে যেয়ে নামবো আর নেমে কিন্তু হেঁটে হেঁটে যাবো, ঠিক আছে। অনেক জায়গায় মানে হাঁটতে হয়, তিন জায়গা যদি হরিণসিংহ সাইডে লোড হয়, ঠিক আছে। এখন হাঁটা যাক, চলে এসেছি প্রায়। তো বন্ধুরা এখন ঢুকে পড়লাম তালবাঁধ রোডে, ঠিক আছে। আর এইখানে মানে মোটামুটি ধরে নাও 600 থেকে 700 টাকা চাঁদা লাগে, কী কারণে লাগে কেউ জানে না, ঠিক আছে। মানে দীর্ঘদিন থেকে এটা হয়ে আসছে, যাই হোক, ঠিক আছে। তো সবাই দেয়, এবার আমাদেরও লাগবে, দু জায়গায় দিলাম, ঠিক আছে। এবার যখন ভিডিওটা করতেছি না, বাবুরা কী করছে না, বলছি ক্যামেরাটা লুকাও। মানে ভাই আমি এখানে সিস্টেমটা বুঝতে পারলাম না, মানে জাস্ট দেখানোর চেষ্টা করছিলাম যে কীরকম কী নেয় আর কি খরচা, ঠিক আছে। তো সেই কারণে যারা জানে না তাদের জানা হয়ে যেত, আর যারা জানে তাদের জন্য মানে কোনো ব্যাপার নাই, তারা আগে থেকেই জানে। কিন্তু একটা জিনিস খারাপ লাগলো, সেটা হচ্ছে মানে ওরা যখন মানে টাকাটা লিখছিল ধরলাম, এই যে যেমন ধরো এই যে টোকেনটা দিয়েছে 100 টাকা, ঠিক আছে। তো এখানে যখন মানে ক্যামেরা করতে গেলাম না, মানে যে চাঁদাটা দিচ্ছি এরকমভাবে ক্যামেরা করতে গেলাম, ও বাবু কী করলো, বলছে এখানে ক্যামেরা করা হবে না, মানে কি বলবো আর, ঠিক আছে, বলার বাইরে। দুজন আগে হাসি লাগছে, আমাদের একটু খটকা লাগলো, ঠিক আছে। তোমাদের যদি লেগেছে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, মানে কিছু একটা কেস আছে। যাই হোক, অতটা মানে ভেতরে যাওয়া দরকার নাই আমাদের। এখন যাই লোডিং পয়েন্টে, আমরা ভাবলাম যে ওদিকে জাস্ট দেখাবো যে কোথাও কোথাও চাঁদা নেয়, ও বাবু ওরা তো উল্টো হয়ে গেল। তো যাই হোক, কোনো ব্যাপার নাই, সেটা ওদের মানে পার্সোনালি ব্যাপার, আমরা জানতাম না। যাক, দেখানোর চেষ্টা করছিলাম, তো হলো না। তো যা যাক, আগে আগে দেখো ওইখানে চাঁদা নেয়, ঠিক আছে। তার ওদিকে আর ভিডিও করবো না ভাবছি, কারণ ফালতু বিরক্ত করে লাভ নাই। বন্ধুরা চলে এলাম কেসারে লোডিং করার জন্য। আর কেসারে কিন্তু গাড়ি লাগিয়ে নিয়েছি র্যাম্পে, ঠিক আছে। তো দেখো র্যাম্পে ওইদিকে আমাদের গাড়ি লেগে আছে। আর ভিডিওটা কিন্তু আমি অনেক দূর থেকে করছি, মানে র্যাম্পে আর গাড়ি থেকে বহু দূরে করছি। তো গাড়ি দেখালাম মোটামুটি অনেক দূরে রয়েছে, এখান থেকে মোটামুটি 30 ফুট দূরে। কারণ একটাই, মানে কি বলতো, নয়েজ বহুত চলে আসে, মানে মেশিন চলছে তো বুঝতে পারছো কেসার চলছে, তো সেই কারণে নয়েজ ধরে নেবে, এই জন্যে অনেকটা দূরে এসে ভিডিও বানাইছি। তো লোডিং এখনও চালু হয় নাই, চালু হবে বললাম, মানে ওই কী বলে যেসব পাথরগুলো দেয় মানে মেশিনে ভাঙে, সেইখানে এখন পাথর দিচ্ছি জেসিবিতে। তো তারপর লোডিং শুরু হবে, মানে 2-1 মিনিটের মধ্যে শুরু হয়ে যাবে। তো ঠিক আছে, গাড়ির কাছে যাই আর ডাসা পাতাগুলো দেখে নিই, আর লোডিং শুরু হয়ে গেলে লোডিংও দেখাচ্ছি তোমাদের। বন্ধুরা এখন আমরা চলে এলাম লোড করে পুরুলিয়া মোড়, ঠিক আছে। আর ওইখান থেকে মোটামুটি আমরা বেরিয়ে গেলাম 1টা 1:30টার সময়। আর খাওয়া দাওয়া অলরেডি ওইদিকে করে নিয়ে গেলাম দেখো। আর এখন মোটামুটি 3:30 বাজে, কিন্তু এদিকে চলে এলাম। মানে আজকে কী হয়েছে, মানে নো এন্ট্রি ফয়েন্ট্রি এসব নাই, মানে এখন কি বলতো চলমান কালে কি বলতো সেই এইচএস পরীক্ষা চলছে, তো এইচএস পরীক্ষার জন্য কিন্তু আবার সে নো এন্ট্রি আছে। তো আজকে নাকি শুনলাম, মানে সকালে শুনেছিলাম যে মানে আজকে পরীক্ষা নাই, তো সেই কারণে নো এন্ট্রি ছিল না। আর আমাদের একটুকু লেট বলতে মানে সে কী বলতো লেট হয়ে গেল। লেট হলো এই কারণে মানে যে কেসারে মাল লোড করেছিলাম, মানে ওই কেসারে একটু পাথরটা ডিস্টার্ব ছিল, ঠিক আছে। তো যে পার্টি এলো, পার্টি এসে দেখলো, এমনি বলছে মানে আরও মানে পাথর, অন্য পাথর কী বলতো বার করলে মানে নতুন করে নিয়ে সেইগুলোকে মিক্স করে দিল, ঠিক আছে। তো সেই কারণে এত লেট। আর লেট মানে আমাদের হিসাবে কিন্তু লেট হয় নাই, এই কদিনে যা লেট হচ্ছে আর কি। মানে আজকে মনে হচ্ছে আমরা অনেক সকাল সকাল চলে এসেছি, কারণ হচ্ছে একটা যে নো এন্ট্রি নাই বলে, তাহলে নো এন্ট্রি থাকলে কিন্তু বিরাট লেট হয়ে যেত। এখন দেখো 3:30 বাজছে, চলে এলাম আমরা এখন তরুলিয়া মোড়কে। আর নো এন্ট্রি থাকলে এতক্ষণ মোটামুটি পড়ে থাকতাম সিউড়ি রেল গেটে, আর প্লাস জ্যামে। কিন্তু আজকে জ্যাম জুম যাই হোক মানে ভগবানের ইচ্ছায় কিছু পাই নাই, ঠিক আছে, কোনো জায়গায় পাই নাই। যাওয়ার সময় একটু পেয়েছিলাম হালকা করে, কিন্তু আসার সময় কোনো জ্যাম জুম অতটা পাই নাই, মানে চলে এসেছি সোজা একদম। তো ঠিক আছে, এই হচ্ছে ব্যাপার। আর যাওয়ার সময় একটা কেস ঘটেছিল বুঝলে বন্ধুরা, তো সেটা বলি কীরকম কী ব্যাপার। মানে ওটাকে ক্যামেরার সামনে তুলে ধরলাম না, মানে এখানে কী বলতো মানে গালি গালা চলছিল, ঠিক আছে, মানে গাল দিয়েছিল একটা ড্রাইভার, একটা অন্য ড্রাইভার গাল দিয়েছিল। তো এরকম কেস কিছু ছিল। তো কেসটা কীরকম হয়েছে আমি বলি তোমাদেরকে। মানে যে ওই যে মুরগামুনি বাইপাসটা আছে, তো ওই বাইপাসে যখন আমরা লোড করতে এসেছিলাম না, তো লোড করতে যাওয়ার সময় তো বাইপাসে দেখবে মানে মানে কী হয়েছে বলো তো, রোড দেখবে খুব একটা তো চওড়া নয়, তো ওই রোডে মানে এক সাইডে এবার কী বলো তো সেই ডান্স দিন দিয়েছে, মানে রাস্তার কাজ করার জন্যে। তো এখানে কী হয়েছে মানে ওই দিক থেকে একটা গাড়ি আসছিলো, এই দিক থেকে একটা গাড়ি আসছিলো। এবার একটি সিঙ্গেল রোড, পাল্লা রোড। এবার সামনে এক মানে আগে একটা ডিফার মেরেছে, কারোর জানা নাই, ঠিক আছে, কোনো ড্রাইভারে। তো ওই দুটো ড্রাইভার এমন হয়েছে, একটা লোড গাড়ি একটা খালি গাড়ি, মানে একজন লোড করতে যাবে, একজন খালি করে মানে ঢুকছে আর কি লোড করার জন্য। তো হয়েছে কি মানে যে আগে ডিফার মেরেছে, যা হোক আমাদের তো জানা নাই, ওরা দুজনে কিন্তু সামনাসামনি গাড়িটা লাগিয়ে ভাই মানে এমনভাবে ঝামেলা করছে ভাই, মানে কী বলবো আর কি। তো গাড়ি ঘোড়া লোক দেখো ঝামেলা করছে নিজেদের মধ্যে, ঠিক আছে, কিন্তু আমাদের গালাগালিও করছে। তো গাড়ি ঘোড়ার লোক ভাই তোমাদের কষ্ট কে বুঝবে নাকি? এই যেমন আমরা গাড়ি ঘোড়াতে কাজ করি, যাই করি হলাম, তা আমাদের কষ্ট কি কোনো সাধারণ মানুষ বুঝবে? মানে গাড়ি ঘোড়া হিসাবে বুঝবে না। তো ওই জিনিসটার দিকে মানে আরও ড্রাইভার হেল্পার বলছিল, তো ভাই ওরা আবার উল্টো দিকে মানে অন্য লোকগুলোকেও গাল দিছে। তো এই জিনিসটা যেতে যেতে কিন্তু ঘটেছিল আজকে, ঠিক আছে। আর তারপরে আজকে রোডে দুটো মানে অ্যাক্সিডেন্ট দেখলাম, মানে এমনভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, তো মানে সব মানে ড্রাইভারকে বলবো আর কি, যারা দেখছো এই ভিডিওটা, তো অবশ্যই মানে কি বলতো নিজের সেফটি হিসাবে গাড়ি চালাবে। কারণ কি বলতো ওরকম চাপাচাপি গাড়ি চালিয়ে ভাই লাভ নাই, ঠিক আছে। গাড়ি হয়েছে মালিকের, বুঝতে পারছো, গাড়ি চলে গেলে ভাই মালিক কিন্তু ইন্স্যুরেন্স ক্লেম করে নেবে, কিন্তু আমাদের ঘরের লোক আমাদের ক্লেম করতে পারবে না, ঠিক আছে। মানে বুঝতে পারছো এটা টেম্পোরারি, ঠিক আছে, এটা প্রাইমারি লয়, যাওয়া করা যাবে। তো সাবধানে মানে সাবধানপূর্বক গাড়ি চালাও, ঠিক আছে। মানে আজকে দেখলাম যাই হোক কিন্তু কিছু হয় নাই, মানে অ্যাক্সিডেন্ট হয়েছে ঠিক আছে, কিন্তু কিছু হয় নাই, সেফই আছে। তো ওরকম করে গাড়ি চালানোটা উচিত নয়। আর ওইখানে যখন ঝামেলা হয়েছিল ওরকম ঝামেলা করাও কিন্তু উচিত নয়। মানে একটা ড্রাইভার একটা ড্রাইভার গাল দেওয়া মানে কি বলবো আর কি।
তো বন্ধুরা এখন চলে এলাম ঘরের রাস্তাতে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের গ্রাম, দেখো, ঠিক আছে। আর গাড়িটা কিন্তু আমাদের ওইদিকে লাগানো আছে, দেখো। আর আমার ফোনটাতে চার্জ নাই এই ফোনটাতে, তো সেই কারণে এই ফোনটাতে বানালাম, দাদা ফোনে ভিডিও করছে এখন। আর গাড়িটা কী বলতো, মানে রোডে আছে, মানে রাস্তা বুঝতে পারছো, রাস্তা পাশে আছে। এখন যেহেতু এদিকে পার্কিং মার্কিং ব্যবস্থা নাই, সেই কারণে রাস্তা পাশে গাড়িটা লাগিয়ে দিয়েছি। আর এই হোটেলটা হচ্ছে, তো এই হোটেলটা যখন হয়ে যাবে আর কি, তখন আমাদের জন্য খুব সুবিধা হয়ে যাবে। কারণ কী বলতো, আমাদের ঘরটা এখান থেকে 100 মিটার দূরে, বেশি দূর নয়। এই হোটেলটা জাস্ট এখন হচ্ছে, এখনও টাইম লাগবে 6 মাস হয়ে গেলে সুবিধা হবে। তো যাই হোক, আমরা মানে যেটা ভেবেছিলাম আজকে যে পচামিতে সব রকম দেখাবো, মানে কী করে লোডিং হয়, সব হয়, কোন দিকে কত চাঁদা লাগে, ঠিক আছে। তো আজকে গিয়েছিলাম তাল বাঁধা লোড করতে, সব কিছু তো বললাম যে চাঁদার ব্যাপারটা কীরকম কী হলো কেস, ঠিক আছে। তো সব মিলে যা হোক ভালোই হয়েছে। তো বন্ধুরা যাই হোক, এই ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লাগে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে। আর দেখা হচ্ছে খুব শীঘ্রই একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে, আর জয় হিন্দ বন্ধুরা।